হ্যালো বন্ধুরা, আমি সুরঞ্জন বিশ্বাস আছি চ্যাথাম, অন্টারিওর ছোট্ট একটা সিটি। এটা উইন্ডসর আর লন্ডনের মাঝে অবস্থিত। কানাডাতে যত ফ্ল্যাট ল্যান্ড আছে তার অধিকাংশ অবস্থিত উইন্ডসর, লন্ডন অ্যান্ড চ্যাথামে। আমি চ্যাথামের একটা কমিউনিটির ভিতর দিয়ে এখন হাঁটছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কমিউনিটির সৌন্দর্য এবং তাদের বাড়িঘরের অবস্থা। এবং ইন the mean time আমি আপনাদেরকে আজকে শেয়ার করব কিছু তথ্য, যেটা আপনারা ইতোমধ্যে হয়তো জেনে গেছেন আমার ভিডিওর ক্যাপশন দেখে। বেসিক্যালি আমি আজ কথা বলবো বাংলাদেশি রিফিউজি যারা ভিজিটার বিষয় এসে এখানে রিফিউজি ক্লেম করে থেকে গেছে অথবা কাজ পাওয়ার চেষ্টা করছে এবং তাদের বর্তমান অবস্থা কীরূপ। বেসিক্যালি যারা বাংলাদেশ থেকে ভিজিটর ভিসায় কানাডাতে এসেছে তাদের ভিতরে দুইটা ক্যাটাগরি এখন এক্সিস্ট করছে। যেমন এটার পিছনে এই ভিজিটর হিসেবে কানাডাতে এসে রিফিউজি ক্লেম করে থেকে যাওয়ার বিষয়ে কানাডা গভর্নমেন্টের একটা ট্রিক আছে। যেমন গত বছর কানাডিয়ান গভর্নমেন্ট একটা রুল জারি করেছিল, যারা বিভিন্ন দেশ থেকে ভিজিটর ভিসায় কানাডা আসবে তারা চাইলে জব পাওয়ার সাপেক্ষে তাদের ভিজিটর ভিসাটাকে ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে পারবে। এই তথ্যটা পৃথিবীর বিভিন্ন দেশের চ্যানেল, পত্রিকা সার্কুলার করে। সেই সুবাদে বাংলাদেশের কিছু মানুষ এটাকে কাজে লাগানোর চেষ্টা করছে। সো তারা বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করছে এবং এজেন্সিগুলা 10 থেকে 15 লাখ টাকার ফয়দা লুটে তাদেরকে ভিজিটর ভিসা ম্যানেজ করে দিচ্ছে। যেমন, এবং এদের ভিতরে দুইটা ক্যাটাগরি আছে। সাপোজ একটা ক্যাটাগরি পাচ্ছে ভিজিটর ভিসা যাদের ইনভাইটেশন ফেক, অ্যান্ড আরেকটা ক্যাটাগরি পাচ্ছে ভিজিটর ভিসা যাদের ইনভাইটেশন রিয়েল। এক্ষেত্রে হচ্ছে এই দুই ক্যাটাগরির মানুষ যখন কানাডাতে ল্যান্ড করছে, ল্যান্ড করার পরে যাদেরকে ফেক ইনভাইটেশন দেওয়া হয়েছিল তাদের তথ্য অ্যাড্রেস সঠিক না হওয়ার কারণে তারা এয়ারপোর্টেই রিফিউজি ক্লেম করতে বাধ্য হয়। আর একটা শ্রেণী যাদের ইনভাইটেশন কারেক্ট ছিল, তারা বেসিক্যালি ভিজিটর হিসেবে কানাডাতে ঢুকে পড়ে, কিন্তু তাদের মাথায় একটা চাপ সবসময় থাকে, তাদেরকে জব অফার পেতে হবে এবং জব অফার পেয়ে তাদের ভিজিটর ভিসাটাকে ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে হবে। কিন্তু এটা অনেক ডিফিকাল্ট, কারণ কানাডাতে হাজার হাজার স্টুডেন্টস যারা diploma, BSc, PhD, post doc করছে, তারা নিজেরাও জব পাইতে হিমশিম খেয়ে যাচ্ছে। ইন the mean time যারা ভিজিটর ভিসায় এসে জব পাওয়ার চিন্তা করছে, এটা কতটুকু যুক্তিসঙ্গত হবে, এটা তাদের কাছে আমার প্রশ্ন। আরেকটা কথা, যারা রিফিউজি ক্লেম করে বসে আছে এয়ারপোর্টে, তারা যখন কানাডায় ঢুকছে, কানাডিয়ান গভর্নমেন্ট তাদেরকে একটা সাবসিডি দিচ্ছে রিফিউজি হিসাবে, যেটা 700 থেকে 800 ডলারের কাছাকাছি। এবং তাদের মাথায় একটা চাপ আছে, তাদেরকে কমপ্লিটলি রিফিউজি হিসাবে নিজেদেরকে এখানে প্রতিষ্ঠিত করা। সেক্ষেত্রে তাদেরকে লয়ার ধরতে হবে এবং লয়ারের পিছনে তাদেরকে বিশাল একটা অঙ্কের টাকা দিতে হবে, যেটা 10 থেকে 12 হাজার কানাডিয়ান ডলারের সমমূল্য। সো এবং তারা পাশাপাশি পার্ট টাইম জবের চেষ্টাও করছে। কিন্তু কথা হচ্ছে, যাদের টেম্পোরারি ওয়ার্ক পারমিট এবং যারা রিফিউজি, তাদেরকে কারা এখানে জব দিবে? এবং তাদের পরিমণ্ডল, তাদের চলাফেরা একটা জায়গাতেই সীমাবদ্ধ, যেটা কানাডার ডেনফোর্থ স্কারবোরোতে। সো এটা খুবই দুর্বিষহ জব পাওয়া ভিজিটর বিষয়ে এসে। এটা বাদে কানাডিয়ান গভর্নমেন্ট আগেই ডিক্লেয়ার করে রাখছে, তারা নেক্সট 3 ইয়ার্সে 10 লাখ জনগণ নিবে এখানে, যেটা একটা চটকদার নিউজ করে পৃথিবীর বিভিন্ন দেশের চ্যানেলগুলো সার্কুলার করছে এবং এজেন্সিগুলো বিভিন্ন উপায়ে টাকা হাতিয়ে নিচ্ছে। আগে জানতে হবে কারা আসলে এই 10 লাখ ইমিগ্রান্ট হবে। বেসিক্যালি যারা কানাডাতে স্টিল স্টাডি করছে, স্টাডি শেষ করছে, এখনও পিআর পায়নি, প্রথমেই তাদেরকে সিলেক্ট করা হবে। দেন এক্সপ্রেস এন্ট্রি আছে, দেন পিআর, পিএনপি আছে, তারা এই ক্যাটাগরিতে আসবে। সো বাংলাদেশ থেকে যারা চিন্তা করছেন যে আপনারা বিভিন্ন উপায়ে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে সার্কুলার পেয়ে বিভিন্ন এজেন্সিতে গিয়ে টাকা ঢেলে এখানে আসার চেষ্টা করছেন, অলরেডি এসেছেন যারা ভিজিটর বিষয়, তাদেরকে এখানে পিওর হওয়ার আগ পর্যন্ত অনেক স্ট্রাগল করতে হবে। শুধু তাই না, কানাডিয়ান গভর্নমেন্ট ইতিমধ্যে 28,000 রিফিউজি যারা বিভিন্ন উপায়ে ভিজিটর ভিসায় এসে ওয়ার্ক রিফিউজি ক্লেম করছে বা ওয়ার্ক পারমিটে যাওয়ার চেষ্টা করছে, তাদের 28,000 লিস্ট করছে এবং তাদেরকে খুব শীঘ্রই কানাডা থেকে ডিপোর্ট করে দেওয়া হবে। আমার সাজেশন, আপনাদেরকে যদি কানাডায় আসতে হয়, তাহলে এই যে আপনি ভিজিটর ভিসা এসে থাকার চেষ্টা করছেন, এই প্রসেসটা অনেক লেন্দি, 4 থেকে 5 বছর লেগে যায় এবং আপনার অলমোস্ট 40 থেকে 50 লাখ টাকা খরচ হয়ে যেতে পারে। তো আপনি এই টাকাটাকে স্টাডি পারপোজে খরচ করে এখানে ভালোভাবে সম্মানের সহিত স্টাডি শেষ করে একটা জব নিয়ে সেটেল হয়ে যেতে পারেন। আপনি যদি না আসতে পারেন, আপনি অন্যভাবে প্ল্যান করতে পারেন। আপনার ফিউচার জেনারেশন থাকতে পারে, আপনার বোন থাকতে পারে, আপনার ভাই বোন থাকতে পারে, তাদেরকে দিয়ে আপনি প্ল্যান করতে পারেন।
Sit. Sit.
Hello, Hi.
Stay. Hello. Stay.
So আমি বাংলাদেশের এই ভাই বোনদের বলবো, যারা এভাবে আসার চেষ্টা করছেন তারা একটু স্টাডি করেন, চোখ কান খোলা রেখে নিউজগুলো দেখেন, ফেক নিউজের দেখে নিজে প্রলুব্ধ হয়ে হঠাৎ করে এজেন্সির কাছে গিয়ে লাখ লাখ টাকা খরচ করে এভাবে না এসে সম্মানের সহিত আসুন। আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। কানাডা ল্যান্ড অফ অপরচুনিটি দেশ। সো কমিউনিটিটা বেশ সুন্দর, খুব সাজানো গোছানো, গাছগুলো অনেক বছর আগের, মনোরম পরিবেশ, সবাই পছন্দ করবে এখানে আসলে আমার মনে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দেবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করে বলতে পারেন। Thank you সবাইকে।